আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুবাই ভিসা সংক্রান্ত 2 মিনিটের একটা ভিডিও দিছিলাম, প্রচুর মানুষ দেখতেছে এবং ভিডিওটা অনেকে কমেন্ট করছে যে মানে অনেক বিস্তারিত জানার জন্য বা অনেক প্রশ্ন করছে অনেকে। তো এই থেকে মনে হলো যে কি আমার এটা নিয়ে একটা বিস্তারিত একটু বড় করে একটা ভিডিও বানানো উচিত, যেন মানুষ সহজে বুঝতে পারে পুরো ডিটেলসে। তো এই জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি, একটু ডিটেলসে বলবো। যাদের সময় আছে বা ভবিষ্যতে আরব আমিরাতে আসার প্ল্যানিং আছে তারা ভিডিওটা পুরোটা দেখবেন। দেখার পরে আপনার ভিতরে নিজের একটা এক্সপেরিয়েন্স হবে বা বুঝবেন, যেহেতু আমরা এখানে আছি, এখান থেকে আমরা যদি যাচাই বাছাই করে কিছু তথ্য শেয়ার করি, এটা আশা করি ভুল না, মিথ্যাও না, ঠিক আছে? এতে আপনাদের অনেক উপকার হবে। তো মেন কথায় বলি বা মেন কথায় আসি, দীর্ঘদিন ধরে আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ অনেকদিন হয়ে গেছে। সবাই মোটামুটি এটা মেনে নিছে আরব আমিরাতে ভিসা বাংলাদেশের জন্য বন্ধ মানে বন্ধ হয়ে আছে। এখানে আর কোনো মানে এটা নিয়ে মানুষের আর কোনো কৌতূহল নাই। হঠাৎ করে ডিসেম্বর মাসে আরব আমিরাতের রাষ্ট্রদূত একটা অনুষ্ঠানে বলে বসলেন বাংলাদেশিদের জন্য ফেব্রুয়ারিতে ভিসা খুলে দেওয়া হবে। এরপর থেকেই তো বাংলাদেশিদের কৌতূহল জাগলো, কবে খুলতেছে, কেন কেন এখনো খুলতেছে না, ফেব্রুয়ারি মাস চলে এসছে, ফেব্রুয়ারি মাসের অলরেডি আজকে 5 তারিখ। সব মিলে মানে মানুষের ভিতরে অনেক প্রশ্ন। তো সে নিয়ে আমি একটু বলি, সেটা হলো ভিসা জানুয়ারি ফেব্রুয়ারিতে খুলবে বলছে, খুলতে পারে, যেহেতু সেপ্টেম্বর এবং অক্টোবর ছিল 2 মাস সাধারণ ক্ষমার মাস। এই দেশে যত অবৈধ লোক ছিল সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সাধারণ ক্ষমা মানে ফাইন টাইন যা আছে সব মাফ, নতুন করে ভিসা লাগাইলে লাগাইতে পারেন এই শর্তে, অথবা আউটপাস নিয়ে দেশে চলে যাওয়ার শর্তে। তো যারা পারছে তারা ভিসা লাগাইছে মওকুফ করে, যারা ভিসা লাগানোর ইচ্ছা নাই সবগুলা মওকুফ করে ফাইন আউটপাস নিয়ে দেশে চলে গেছে, আবার যে কোনো সময় ভিসা খুললে আসতে পারবে। এরপর 2 মাস শেষ হওয়ার পরে এরা দেখতেছে কি মানুষ আরো প্রচুর পরিমাণে বাকি রয়ে গেছে, এই জন্য আরো 2 মাস সময় বাড়াই দিই, নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাস করছে।
নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত পরে 4 মাস সময় দিছে, যেন মানুষ অবৈধগুলো বৈধ হইতে পারে। তাহলে একটা কি হলো, অবৈধ সবাই যদি বৈধ হয়ে যায় আর বাকিরা যদি দেশে চলে যায় আউটপাস নিয়ে, তাহলে বাংলাদেশিদের হিসাব ক্লিয়ার। এবার নতুন করে তারা সিস্টেমে আস্তে আস্তে ভিসা চালু করবে, এটা তাদের প্ল্যানিং। তো ডিসেম্বর শেষ, ডিসেম্বর পর্যন্ত সবাই মোটামুটি যতজনে ফার্স্টে ভিসা করছে, বাকিরা দেশে গেছে, এখনো কিছু রয়ে গেছে, তাদের সংখ্যা অনেক কম। তো যাক, এই জন্য এটা বাদ। এরপরে ডিসেম্বরে ঘোষণা দিল যে ফেব্রুয়ারিতে ভিজিট ভিসা খুলবে। ফেব্রুয়ারিতে আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা খুলবে। ভিজিট ভিসা কি এটা সবাই জানে, যারা মোটামুটি প্রবাসে আসার জন্য আগ্রহী বা একটা উপযুক্ত বয়স হয়েছে, এদের মধ্যে সবাই জানে ভিজিট ভিসা কি। ভিজিট ভিসা হলো ঘুরতে আসা, এসে আবার ব্যাক চলে যাওয়া, এটারে কয় ভিজিট ভিসা। যদি ঘুরতে আসার পরে এদেশের সিস্টেম থাকে, মানে আইনটা আছে, যদি তখন এই দেশে ভিসা পরিবর্তন করার অপশনটা থাকে, তাহলে আপনি এদেশে থেকে যেতে পারবেন ভিসা পরিবর্তন করে। যদি ভিসা পরিবর্তনের সিস্টেমটা বন্ধ থাকে, তাহলে আপনি ভিজিট ভিসা এসে থাকার কোনো অধিকার নাই, এটা অবৈধ, চলে যেতে হবে। তো যেটা হলো ট্রান্সফার বলে, ভিজিট থেকে আপনি ওয়ার্ক ভিসা ট্রান্সফার হওয়া বলে। তো ট্রান্সফার ভিসা যদি বন্ধ থাকে, তাহলে আপনি ভিজিট ভিসা এসে আবার চলে যাওয়া ছাড়া উপায় নেই, হয়তো অবৈধ হতে হবে, নয় চলে যেতে হবে। কিন্তু অবৈধ হয়ে এদেশে তেমন একটা সুবিধা করতে পারবেন না, নিজের ক্ষতি করা ছাড়া, নিজের লস হওয়া ছাড়া কিছুই না। অবৈধ এই দেশে কিছুই করতে পারে না, ওই রকম খুবই কষ্টের কাজ করে সে, মোটামুটি পুরা গভর্নমেন্ট থেকে আপনার আলাদা থাকতে হয়। যেমন সে কোনো একটা সরকারি হেল্প পাবে না, সে কোনো একটা ডাক্তার দেখাইতে পারবে না, সে একটা অ্যাকাউন্ট খুলতে পারবে না, ব্যাংক অ্যাকাউন্ট, সে দেশে বৈধভাবে টাকা পাঠাইতে পারবে না অবৈধ লোকে। সে একটা ভালো চাকরি করতে না, একটা ভালো বড় একটা পোস্টে, বড় একটা অফিসে যেতে পারবে না, যাইতে আইডি কার্ড লাগবে। যার কারণে অবৈধ লোকের সুবিধা নাই। তবুও মানুষ থাকে যারা বাধ্য হয়ে যায়, কিছু করার নাই, তারা অবৈধ থাকে, কিন্তু এরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যেটাকে বলে একেবারে করুণ অবস্থা। যার কারণে এদেশে অবৈধ হওয়া কোনো বুদ্ধিমানের কাজ না। তো যাই হোক, এবার হলো কি, ভিজিট ভিসা থেকে ট্রান্সফার যদি খোলে আসেন, এসে ট্রান্সফার করে চাকরির ভিসা লাগায় কাজ করেন, যদি শুধু ভিজিট ভিসা হয়। আর যদি এদেশে সরকার বলে ভিজিট ভিসা খুলবো এবং কোম্পানি চাইলে দেশ থেকে মানুষ এনে কাজ লাগাইতে পারে, মানে ওয়ার্ক ভিসা খুলবে, তাহলে তো আরো ভালো। তাহলে আপনি ডাইরেক্ট কাজের বিষয়ে আসবেন, ভিজিট ভিসা আসার প্রয়োজন নাই। কারণ ভিজিট ভিসা এসে আবার কাজের ভিসা লাগাইতে আপনার যদি কোম্পানি আপনাকে ভিজিট থেকে কাজের বিষয় নেয় তাহলে খরচ কোম্পানি বহন করে, আর যদি কোম্পানি না নেয় তাহলে আপনাকে ভিজিট ভিসা এসে ফ্রি ভিসা লাগাইতে হয়। ফ্রি ভিসা লাগাইতে আপনাকে আবার সেই খরচ নিজে আবার 3 লাখ টাকার মতো খরচ দিয়ে কাজের ভিসা লাগাইবেন। যদি কোম্পানি না নেয় আপনি ফ্রি ভিসা লাগান, তো আবার কি করবেন, কাজ নাই। ফ্রি ভিসার লোক আবার যাদের কাজ আছে জানা, পড়ালেখা আছে, এক্সপিরিয়েন্স আছে, এরা খুঁজে কাজ নিতে পারে, কাজ করতে পারে। যাদের এটা নাই তাদের জন্য কাজেরও সমস্যা, সে ভাষাগত দিকেও সমস্যা, কাজ জানা না থাকার কারণে কোনো অভিজ্ঞতা নাই, সে কাজ পাইতে কষ্ট হয়। এটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। যাদের মানে কাজ জানা নাই এরা এসে ফ্রি ভিসা থেকে, ভিজিট ভিসা থেকে ফ্রি ভিসা লাগাইলে তো তবুও লাগায়। যাদের আত্মীয় স্বজন আছে, জ্যাক আছে, কাজের ব্যবস্থা আছে, এরা এসে ফ্রি ভিসা লাগায় কাজ করতে পারে। সবচাইতে বেশি যেটা প্রয়োজন বর্তমানে এখন এমিরাতে সেটা হলো ট্রান্সফার। সেটা কাদের? যারা বর্তমানে ইউএইতে আছে, যারা বর্তমানে ইউএইতে আছে এদের জন্য ট্রান্সফার বিষয়টা চালু করে দেয়, তাহলে এরা এদের সুবিধা মতো মন মতো যে কোনো জায়গায় যে কোনো কোম্পানিতে ভিসা লাগায় কাজ করতে পারবে। এটা খুব খুব প্রয়োজন বর্তমানে। মানে ভিসা খোলার চাইতেও ট্রান্সফার খোলাটা খুবই জরুরি যারা এদেশে আছে তাদের জন্য। আর ভিসা খুললে তো ভালো কথা, বাংলাদেশে যারা আছে তারা আসতে পারবে আসার জন্য। এখন অবস্থা কি? এখন ভিসার অবস্থা হলো সকল ধরনের ভিসা বন্ধ। আজকে ফেব্রুয়ারির 5 তারিখ, আজকে পর্যন্ত বাংলাদেশেতে সকল ধরনের ভিসা বন্ধ, ট্রান্সফারও নাই, ভিজিট ভিসাও নাই, কাজের বিষয়ও নাই, ফ্যামিলি বিষয়ও নাই, কোনো ভিসা নাই, সকল ভিসা বন্ধ। তো যদি বন্ধ যদি খোলে তাহলে আপনারা জানতে পারবেন যে কি ভিসা খুলছে, সেটা তখন জানাবো। এখানে আরেকটা কথা না বললে নয়, ইম্পর্টেন্ট, সেটা হলো ফেব্রুয়ারি মাসে যদি ভিসা খোলে, মার্চ এপ্রিল, মানে আপনি ফেব্রুয়ারিতে আসলেন, আসার পরে মার্চ মাসে আপনি হয়তো সব শুরু করলেন, ফেব্রুয়ারি মাস তো আসলেন, ওইটা শেষ, ওইটাতে আপনি কাজকর্ম করবেন বা ঢুকবেন, ভিসা লাগাবেন, একটা সময়ের ব্যাপার স্যাপার। শুধু ভিজিট করলে মার্চে থেকে এদেশে গরম শুরু হয়, March, April, May, June, July, June July তো আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, তখন কিন্তু ফ্রি ভিসা লোকের কাজ খুবই কম থাকে, শুধুমাত্র কাজ থাকে যাদের কোম্পানিতে এরা যাদের এক্সপিরিয়েন্স আছে কাজের, মানে কাজ তারা জানে, এদের জন্য কাজ আছে, তবে গরমের কারণে তারাও কাজ করতে পারে না। শুধুমাত্র কোম্পানির লোকেরা বাধ্য হয়ে কাজ করতে হয়, তাও অনেক সময় সীমিত করে দেয় গভর্নমেন্ট থেকে যে গরমের সময় 12টা থেকে 3টা পর্যন্ত কাজ করানো যাবে না কোনো লেবারকে, কোনো মানে যারা বাইরে কাজ করে এদের আর কি, গরমের কারণে। আর যারা কোম্পানিতে আছে, কোম্পানিতে আসবে, ভিতরে কাজ করবে, সমস্যা নেই। কিন্তু ফ্রি ভিসা লোকের জন্য গরমের সময় কাজ খুবই কম থাকে। যাদের কাজ জানা আছে বেশি শুধু এদের, আর যাদের কাম কাজ জানা কম তাদের জন্য কাজ থাকে না গরমের সময়। তো সামনে গরমের সিজন, শুধু ভিসা খুললে যেন আপনি চলে আসবেন সেটাও না, শুধু ভিসা খুললে আসবেন, আসার পরে কাজ নিয়ে পড়বেন সমস্যাতে। তাই বলবো এখন পর্যন্ত সব ধরনের ভিসা বন্ধ আছে। দুই একটা ভিসা যেগুলা হচ্ছে ট্রান্সফার, এগুলা অনার্স এবং ডিগ্রির অরিজিনাল সার্টিফিকেট থাকলে ওদের হয়, তাও সবার না। 50 জন অ্যাপ্লাই করলে দুইজনের হচ্ছে, একজনের হচ্ছে, তাই বলা যায় সেটাও বন্ধ। সব ধরনের ভিসা এখন বন্ধ। যদি ভিসা খোলে, কি ভিসা খুলছে ওইটা জেনে তারপরে আসবেন। ভিসা খুললে ঠুস করে চলে আসবেন না সবাই। কি ভিসা খুলছে সেটা জেনে, সেটার কাজ আছে কিনা বা এখানে এসে ট্রান্সফার করতে পারবেন কিনা, এগুলো জানার পর আসবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা আমি সবার কাছে রিকোয়েস্ট, সবার সাথে আপনারা ভিসা সম্পর্কে কাজ করেন, কথা বলেন। আমি জানি আমার কাছে অনেকে বলছে কন্টাক্ট মন্টাক্ট হয়ে গেছে, বলছে টাকাও দিছে। আমার একটা রিকোয়েস্ট, কাউকে কোনো প্রকারে টাকা দিবেন না। এমনি কথাবার্তা বলে ফাইনাল করে রাখেন, ভিসা খুললে আমরা জানাবো, সংবাদ মাধ্যম জানাবে, নিউজ হবে, মানুষ আসতেছে, ফ্লাইট হবে, দেখবেন, তারপরে যাই আসবেন, এর আগে আসবেন না। আর টাকা পয়সা দিয়ে কারোর সাথে কন্ট্যাক্ট করবেন না, কন্ট্যাক্ট হবে পরে, আগে ভিসা হয়ে যাক, ভিসা চালু হোক, মানুষ আসুক, তারপরে যে আপনি কন্ট্যাক্ট করবেন, সমস্যা নেই। এবং কত টাকা কন্ট্যাক্ট করবেন, কত টাকা খরচ হয়, সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আমাদের, আমি না, যে কোনো ইউএইতে যারা থাকে ভিডিও পোস্ট করে, ভিডিও দেয়, এদেরকে ফলো রাখবেন। ফলো রাখলে আপনার ক্ষতি হয়ে যাবে না 2 টাকা। কোনো এক সময় ইউএই সম্পর্কে কোনো একটা নিউজ পাইলে, পোস্ট পাইলে দিলে, এতে করে আপনার উপকারই হবে। তো সেই জন্য বলবো, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আরো কিছু কারো জানার থাকলে পার্সোনাল কমেন্ট করেন, আমি যথেষ্ট পরিমাণে সাহায্য করব, বলার জন্য চেষ্টা করব, তথ্য নিয়ে এবং সত্য যা সেটাই বলবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ইউএই এর বর্তমানে ভিসার সর্বশেষ আপডেট হলো আজকে 5 ফেব্রুয়ারি আজকে 5 ফেব্রুয়ারি 2025, এখন পর্যন্ত সকল ধরনের ভিসা বাংলাদেশের জন্য বন্ধ, কোনো আপডেট আসে নাই, কোনো নিউজ আসে নাই। তো যদি নিউজ আসে আমরা সাথে সাথে এদেশে নিউজ থেকে, এদেশে আর সোর্স থেকে, এদেশে যত ইনফরমেশন পাই, তথ্য পাই, সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পোস্ট করে দেব। আর আমাদের নিউজগুলা তো আছে, তারা তো অবশ্যই নিউজ করবে। তবু আমরা যেহেতু এখানে আছি, আপনাদের যদি কারো কোনো তথ্য প্রয়োজন হয় আমাদেরকে বলতে পারেন। আমি কোনো ভিসার কাজ করি না, কিন্তু আমি তথ্য দিয়ে আপনাকে হেল্প করতে পারবো। কখন আসবেন এই দেশে, কি বিষয়ে আসবেন, কোন বিষয় করলে কত খরচ হয়, কোন বিষয়ে কত টাকা আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, এই ধরনের নিউজগুলা, এই ধরনের ইনফরমেশনগুলো আমি আপনাকে দিতে পারবো। আপনি এগুলা জানার পরে আপনার উপকৃত হবেন। এবং টিকিট তখন কত টাকা রেট, এই দেশে গভর্নমেন্টের ভিজিট ভিসার ফি কত, এবং লেবার ভিসা যেটা ওয়ার্ক ভিসা, ওয়ার্ক ভিসার জন্য গভর্নমেন্টকে ফি দিতে হয় কত, এগুলো আমি আপনাদেরকে জানাতে পারবো। যখন যার যেটা প্রয়োজন হবে। আগে ভিসা খুলুক, কি ভিসা খুলে ওইটা দেখি, তারপরে ভিসা ওইটার উপরে আপনার যত তথ্য আছে সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে রাখেন, পরবর্তীতে নিউজ পাবেন সকল ধরনের, ইউএই না শুধু, আদার্স অন্যান্য কান্ট্রির কি অবস্থা সেই ধরনের নিউজও পাবেন যদি আপনারা সাপোর্ট করেন। আর যদি আপনারা সাপোর্ট না করেন, ভিডিও না দেখেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আসলে আমার তো ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই, কারণ কেউ দেখবে না যেটা সেটা আমি বানাই কি লাভ, বা সাপোর্ট না করলে। তো আপনারা সাপোর্ট করলে আমি আপনাদের জন্য যথাসাধ্য চেষ্টা করব। কেননা এখানে আমার কোনো ধান্দা নাই। আমার ধান্দা বলতে আমি ভিসার কোনো কাজ কারবার করি না, কোনো টিকিট বিক্রি করি না, কিছুই বিক্রি করবো না, কিছুই করি না, করার ইচ্ছাও নাই। শুধু আমার কাজ হলো প্রচার প্রচারণা করা, তথ্যগুলা মানুষের মাধ্যমে ছড়িয়ে দেওয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আবুধাবি থেকে শহীদুল ইসলাম সোহেল।